গতদিন ডিআইওয়াই থেকে আমি কি কিনেছিলাম, সাথে ইস্টার্ন প্লাস মার্কেটের কোন দোকান থেকে আমি এই সুন্দর সুন্দর ক্রক্সগুলো নিয়ে থাকি, বাসায় এসে স্পেশাল ভাবে কিভাবে আমি চাউমিনটা রেডি করলাম, সব কিছু মিলিয়ে থাকবে আমার আজকের এই ব্লগটা। চলুন শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. চলে এসেছি আমি ইস্টার্ন প্লাস মার্কেটে। আজকে আমি মার্কেটে চলে এসেছি আরেক জোড়া ক্রক্স নেওয়ার জন্য। আমি এখানে পার্পেল কালারের ক্রক্সটা পরেছিলাম, আমার কাছে এই ক্রক্সটা ভালো লেগেছে। এখান থেকে পিঙ্ক, পার্পেল এবং বেস কালারের ক্রক্সগুলো ট্রাই করে এক জোড়া ক্রক্স আমি এখান থেকে পিক করি। আর আজকের এই ক্রক্সটা পিক করা হচ্ছে একটা স্পেশাল মানুষের জন্য। অ্যাকচুয়ালি অমি আমাকে কল করে বলেছে, আপু তোমার ক্রক্সটা এত সুন্দর হয়েছে, তুমি প্লিজ আমার জন্য একটা ক্রক্স বাই করো। তো আসলে আমি এত কিছু দেখাতে পারিনি কারণ ভিডিও কলে ও ছিল, আর আপনারা তো জানেন যে আমি ক্রক্স কোথা থেকে নিই। আমি ইস্টার্ন প্লাস মার্কেটের এই দোকানটা থেকে আমি ক্রক্সটা নিই। আর আপনাদের নেওয়ার সুবিধার জন্য আমি আজকে দোকানের অ্যাড্রেসটা বলে দিব। আর আমি এখান থেকে একটা ক্রক্স নিয়েছি, আপনারা গেস করবেন যে আমি কি কালার নিতে পারি। দোকানটা হচ্ছে ইস্টার্ন প্লাস মার্কেটের সেকেন্ড ফ্লোরে, আর দোকানের নামটা হচ্ছে টপ ওয়ান। ক্রক্সটা নিয়ে আমি বাসায় চলে আসি এবং তারপরে আমি মিস্টার ডিআইওয়াই থেকে কি নিয়েছি সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি দুটো খুবই ইম্পর্টেন্ট জিনিস নিয়েছি, কিন্তু দুটো জিনিসই নিয়েছি আপনাদের ভাইয়ার জন্য। একটা নিয়েছি জেল আই মাস্ক, এটা আপনাদের ভাইয়া রাতে পরে ঘুমাবে, আর এটার ভিতরে একটা জেল আছে। আমি যখন এটা প্যাকেজিংটা দেখেছিলাম তখনই বুঝতে পেরেছিলাম, তো আজকে আনপ্যাক করে আসলে দেখবো, ওখানে আসলে দেখা হয়নি। এই যে এটার জেলটা, এটা আসলে যখন আমরা এই মাস্কটা পরবো, এটা জাস্ট তার কিছুক্ষণ আগে, লাইক এক দুই ঘন্টা আগে জাস্ট একটু রেফ্রিজারেটরে রেখে তারপরে এই আই মাস্কটার সাথে পরলে অনেক চোখটার আরাম লাগবে। সেকেন্ড, আমি আপনাদের ভাইয়ার কাপড়কে আরো ভালোভাবে রাখার জন্য এই লন্ড্রি ব্যাগটা নেই। এটা আমার খুবই একটা কাজে দিবে, কারণ ওর অনেকগুলো কাপড় আমরা আসলে ধোয়ার পরে, ওয়াশের পরে যখন লন্ড্রি থেকে আনা হয় অনেক মেসি হয়ে থাকে, তো যার জন্য আসলে এই ব্যাগটা নেওয়া। আর এই ব্যাগটা আসলে আমি আমার মতো করে যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবো। তো এই দুটো জিনিস আমি নিয়েছি, খুবই দরকারি এই জিনিস। জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সন্ধ্যার সময় নাস্তা বানানোর জন্য আমি আজ সজীব নুডলস আর এই ম্যাগির তিনটাকে একসাথে করে আমি আজকে চাউমিন স্টাইলে রান্না করব। আর সাথে আমি ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি এগুলো সব ইউজ করব। কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো প্রথমে আমি পেঁয়াজটাকে এবং কাঁচামরিচটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। অন্যদিকে আমি নুডলসটাকেও সিদ্ধ করে রেখেছি। পেঁয়াজটাকে হালকাভাবে ভেজে নিয়েছি। এখন আমি ডিমটাকেও এখানে ভেজে নিব, যার জন্য এক সাইড করে আমি আগে ডিমগুলোকে এখানে দিয়ে দিয়েছি। এখন ভালো করে ভেজে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি ডিমে। ডিমটাকে এখানে ভালোভাবে ভেজে আমি পেঁয়াজের সাথে ডিমটাকে অ্যাড করে দিচ্ছি। এগুলো সবগুলো একসাথে ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি সবজিগুলোকে অ্যাড করে দিব। আমি এখানে কেটে রাখা কালারফুল ক্যাপসিকাম এবং গাজর অ্যাড করে দিচ্ছি। এতে আমার নুডলসের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আর আমার না ক্যাপসিকাম খুবই পছন্দ, ইভেন আপনাদের ভাইয়ারও। আমরা বাসার সবাই ক্যাপসিকামটা খেতে লাইক করি নুডলসের সাথে, চাউমিনের সাথে। এখন এই সবগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। আমি এখানে কিন্তু বাঁধাকপিও দিয়ে দিয়েছি।
আর এই সবগুলো কিছু আমার আসলে একটু ফ্রোজেন করা ছিল, যার জন্যই আমি এখানে অ্যাড করে দিতে পেরেছি। ক্যাপসিকামগুলোকে আমি এনে কিউব করে রেখে দিই, যখন আমার দরকার হয় তখন আমি এভাবে রান্না করে খাই। সাথে আমি এখানে সয়া সসও অ্যাড করে দিচ্ছি।
এখন এই সয়া সসটাকে আমি ভালোভাবে সব কিছুর সাথে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে আমি
সিদ্ধ করে রাখা নুডলসটাকে এখানে দিয়ে দিচ্ছি।
নুডলসটা দেওয়া হয়ে গিয়েছে এবং আমি মোটামুটি ভালোভাবে মিক্সড করে ফেলেছি। মাঝে মাঝে এইভাবেও নুডলস রান্না করলে কিন্তু ভালোই লাগে। নুডলস রান্না করেছি বা চাউমিন স্টাইলে, আর নুডলসগুলো একদমই ঝরঝরা হয়েছে। নুডলসের কালারটা এবং নুডলসের রান্নাটা একদমই পারফেক্ট হয়েছে, সবকিছুই পারফেক্ট হয়েছিল। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম যে ওর কাছে কেমন লেগেছে, ও বলেছিল ভালো লেগেছে। ইভেন আমার কাছে নিজেরও খেতে খুবই ভালো লেগেছে। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবেন এবং আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।